উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের প্রবন্ধ হিসাবে যেটা রয়েছে বাংলা ভাষা, স্বামী বিবেকানন্দের লেখা, সেখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন আসতে চলেছে তোমাদের জন্য। আর সেখান থেকেই গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার কোশ্চেন বেছে নিয়ে চলে এসেছি ছোট্ট এই উপস্থাপনায়। চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি, একেবারেই সময় নষ্ট নয়। এই স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষা, এই জায়গা থেকে তোমাকে কোন কোন প্রশ্নগুলো অতি অবশ্যই দেখতে হবে সেগুলোই এখন জানিয়ে দেব। কিন্তু প্রবন্ধটা ঠিক কোথা থেকে নেওয়া হয়েছে, মানে মূল গ্রন্থটা কি সেটা সম্পর্কে তোমাকে জানতে হবে, কার লেখা সেটা তো আগেই বলে দিলাম। আর তাহলে উৎস হচ্ছে উদ্বোধন পত্রিকা, এই পত্রিকাতেই তিনি লিখেছিলেন এবং সেখান থেকেই লেখাটা সংগৃহীত হয়েছে। তো এখান থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি ওয়ান লাইনার হিসাবে, অবশ্যই নোট ডাউনও করতে পারো। চলো আর সময় নষ্ট একেবারেই নয়, চলো দেখে নাও প্রশ্নগুলো। স্বামীজি কবে দ্বিতীয়বার বিদেশ যাত্রা করেছিলেন? অবশ্যই এটা হবে 1899 খ্রিস্টাব্দের 20শে জুন। স্বামীজির লেখা পত্র প্রবন্ধ বাংলা ভাষা তার কোন গ্রন্থে সংকলিত হয়েছিল? না, এটা হচ্ছে ভাববার কথা গ্রন্থে। কোন ভাষাতে সমস্ত বিদ্যা বর্তমান বলে স্বামীজি মনে করতেন? সেটা হচ্ছে সংস্কৃত ভাষা। স্বামীজি কোন ভাষার পাণ্ডিত্য জাহির করার ক্ষেত্রে বিরোধী ছিলেন? সেটা হচ্ছে কল্পিত, কটমটে, অপ্রাকৃতিক ভাষা। স্বামী বিবেকানন্দ ভাষাকে কিসের মতো করে করার কথা বলেছিলেন? সাফ ইস্পাতের মতো। তারই সঙ্গে সঙ্গে যেটা জানতে হবে সেটা হচ্ছে ভাষা কিসের বাহক? না, ভাবের বাহক। ভাষার ক্ষেত্রে যা পরিলক্ষিত হয় সেটা হচ্ছে ভাব প্রধান, ভাষা পরে। স্বামীজি মতে কোন ভাষায় পাণ্ডিত্য প্রদর্শন এবং শিল্প নৈপুণ্য প্রকাশ করা যায়? সেটা অবশ্যই হচ্ছে চলিত ভাষায়। মানুষ বেঁচে থাকলে যেমন কথা বলে সেটা আসলে হচ্ছে জ্যান্ত কথা। মহাভাষ্য কার লেখা? অবশ্যই এটা তোমরা নিশ্চয়ই জানো, পতঞ্জলির লেখা। মীমাংসা ভাষ্যের প্রণেতা তিনি হচ্ছেন শবর স্বামী। প্যাঁচ ওয়া বিশেষণ, বাহাদুর সমাস, শ্লেষ এসব কিসের লক্ষণ? না, এসব হচ্ছে মরার লক্ষণ। কোথাকার হাওয়া খেলেই দেখা যায় সেই ভাষাতেই লোকে কথা বলে, সেটা হচ্ছে কলকাতার ভাষা। কোন ভাষা প্রাকৃতিক নিয়মে বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে? অবশ্যই কলকাতার ভাষা। কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করলে যা জলে ভাসান দিতে হবে সেটা কি? সেটা হচ্ছে গ্রাম্য ঈর্ষা। রাগ, দুঃখ, ভালোবাসা কোন ভাষার দ্বারা প্রকাশ করা যায়? অবশ্যই চলিত ভাষার দ্বারা। আমাদের দেশে কোন সময় থেকে সংস্কৃত ভাষার সমস্ত বিদ্যার প্রচলন ছিল? না, প্রাচীনকাল থেকে। সাধারণ মানুষ কোন ভাষা জানে না? সেটা হচ্ছে সংস্কৃত ভাষা সাধারণ মানুষ জানে না। পাণ্ডিত্যকে লেখক কি বলে বিশেষিত করেছেন? অবশ্যই উৎকৃষ্ট। সাফ ইস্পাত এক চোটে কি কেটে দেয়? না, পাথর। সাফ ইস্পাত এক চোটে পাথর কেটে দেয়, কিন্তু কি পড়ে না? দাঁত পড়ে না। ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে, কোন চাল? গদাই লস্করি চাল। উন্নতির প্রধান উপায় এবং লক্ষণ হচ্ছে ভাষা। যেদিক হতেই আসুক না, পাঠ্যাংশে কোন কোন দিকের কথা উল্লেখ আছে? না, সেটা হচ্ছে পূর্ব পশ্চিম দিকের কথার উল্লেখ রয়েছে। কিসের সাজ পরানো ঘোড়ার কথা বলা হয়েছে? সেটা হচ্ছে হিরে মতির।
হিরেমতির সাজ পরানো ঘোড়ার ওপর কাকে বসানোর কথা বলা হয়েছে? বাঁদর। কত পাতা লম্বা লম্বা বিশেষণের কথা বলা হয়েছে? 10 পাতা। গানের মধ্যে কিসের ধুম দেখা যায়? প্যাঁচের ধুম দেখা যায়। মুসলমান ওস্তাদের নকল দাঁতে দাঁত চেপে কোথা দিয়ে গানের আওয়াজ বেরোনোর কথা বলেছেন লেখক? সেটা হচ্ছে নাকের মধ্যে দিয়ে। কত নারীর টান তাই রে বাপ? এটা হচ্ছে 36 নারীর টান। অর্বাচীন কালের কি দেখতে বলা হয়েছে? সংস্কৃত দেখতে বলা হয়েছে। চলিত কথার ভাবরাশিতে গহনা পরা মেয়ে মাত্রই কি বলে বোধ হবে? না, সেটা অবশ্যই দেবী বলে বোধ হবে। জাতীয় জীবনে বল আসলে ভাষা, শিল্প, সঙ্গীত আপনা আপনি কি হয়ে দাঁড়াবে বলে লেখকের ধারণা? ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা কতগুলি ছাঁদি বিশেষণেও আসবে না বলে লেখক মন্তব্য করেছেন? 2000। পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কি না কটমটো ভাষা। বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার কি দাঁড়িয়ে রয়েছে? সমুদ্র দাঁড়িয়ে রয়েছে। ব্যাস, প্রবন্ধ পোর্শন থেকে তোমরা যদি এই প্রশ্নগুলো একটু দেখে যাও তাহলেই আমার মনে হয় এখান থেকে তোমাদের আসার সম্ভাবনা রয়েছে। গুরুত্বের নিরিখে তোমাদের জন্য বেছে নিয়ে আসা প্রশ্নগুলোই বললাম। তো প্রত্যেকের প্রস্তুতি নিশ্চয়ই খুব ভালো হয়েছে, প্রত্যেকের পরীক্ষা খুব ভালো। চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে সেই শুভকামনা থাকলো প্রত্যেকের জন্য। আজকের মধ্যে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছুর সঙ্গে।